নমস্কার, নমস্কার, নমস্কার। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে পাখির কলরব আমার এই কোচিং সেন্টারটি এমন একটা জায়গায় রাখা আছে, চারিদিকে পাখির কলরব। দেখুন কোকিল ডাকছে, একদিকে কোকিলের কলকাকলি, অপরদিকে আমার হাতিয়ার নিয়ে বসেছি একটা অন্যতম ভিডিও করতে। থার্ড সেমিস্টার বেঙ্গলি মেজর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় তোমাদের প্রশ্নপত্রে টিকা, অর্থাৎ পাঁচ দাগের প্রশ্নে তোমাদের থাকবে টিকা, দশ নম্বর বরাদ্দ। আমরা কম্পিটিটিভ পরীক্ষায় দেখেছি বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ অনেকেই পারদর্শী, কিন্তু আমরা একটা জায়গায় পিছিয়ে যাই অনেক ক্ষেত্রে, অনেকেই যায়, সবাই নয়, অঙ্কের ক্ষেত্রে। ঠিক তেমনি আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসির সিলেবাস অনুসারে যে প্রশ্নের পত্রের প্যাটার্ন, সেখানে তোমাদের এই পঞ্চাশ নম্বরের পরীক্ষার মধ্যে চল্লিশ নম্বর তোমাদের ডিসক্রিপটিভ টাইপ প্রশ্ন থাকে এবং দশ নম্বর থাকে তোমাদের সংক্ষিপ্ত আকারে এক দেড়শো শব্দের মধ্যে লিখতে বলে। এই জায়গায় আমরা অনেক ক্ষেত্রে অনেকেই ব্যর্থ হই, কারণ এদিকটা আমরা একটু মনোযোগ দিই না, কিংবা আমরা অ্যাভয়েড করে চলি, কিংবা আমরা সেইভাবে ছাত্রদের গাইড করি না। তো আজকে ঠিক গাইড করার জন্য পরীক্ষার প্রাককালে আমরা কতগুলো টপিকস একদম ইউনিট ধরে ধরে বলে দিচ্ছি। আশা করছি এইগুলো পড়ে গেলে তোমরা অবশ্যই টিকা কমন পাবে। আমাদের পূর্ব অভিজ্ঞতা সেই কথাই আমাদের বলছি। তো তোমাদের সিলেবাসের প্রথমে আছে বাংলা গদ্য প্রবন্ধ সাহিত্যের ইতিহাস এবং সাময়িক পত্রপত্রিকা, বাংলা গদ্য সাহিত্য এবং সাময়িক পত্রিকা। এবার আমাদের বাংলা গদ্য সাহিত্যে তোমাদের যেটা পড়তে হবে সেটা আমরা বলে দিই, খুব ইম্পর্টেন্ট। কথোপকথন, কথোপকথন পড়তে হবে কার লেখা? উইলিয়াম কেরি। পড়ে যাবে লিপিমালা কার? রাম রাম বসু।
কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বেতাল পঞ্চবিংশতি কার? বিদ্যাসাগর বন্দ্যোপাধ্যায়। হুতুম প্যাঁচার নকশা কালী প্রসন্ন সিংহ। প্রাচ্য ও পাশ্চাত্য স্বামী বিবেকানন্দ। বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ। মুচিরামের মুচিরাম গুড়ের জীবনচরিত মুচিরাম গুড়ের জীবনচরিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা গদ্য সাহিত্য থেকে এই করা করে যাবে। আশা করছি আশা করছি তোমরা কমন পাবে। এরপরে এবার আসবো আমরা সাময়িক পত্র পত্রিকার ক্ষেত্রে। আমরা সাজেশনে একটা প্রশ্ন দিয়েছি, ওই প্রশ্নটা করলেই তোমাদের বড় প্রশ্ন এসে যাবে, কমন পাবে। একে অথবা দিগদর্শন থেকে বঙ্গদর্শন পত্রিকা পর্যন্ত বাংলা গদ্যের বিকাশে সাময়িক পত্রিকার ভূমিকা আলোচনা করো। এটা কিন্তু তোমাদের অথবায় আসবে, এক দাগের অথবা। আর সেই সাময়িক পত্র পত্রিকা থেকে তোমাদের যে টিকাগুলো আসবে, একদম আমরা ক্লাসের মধ্যে ধরে আমরা বলে দিচ্ছি। পড়ে যাবে সমাচার দর্পণ, সম্পাদককে মার্শম্যান, সময়টা আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ। সমাচার দর্পণ মার্শম্যান আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ। সংবাদ কৌমুদী কে সম্পাদক? প্রথম সম্পাদক রামমোহন রায় এবং ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। কত? আঠারোশো তেরো বঙ্গাব্দ। নেক্সট, সংবাদ প্রভাকর কত সাল? আঠারোশো একত্রিশ সালে একত্রিশে জানুয়ারি। বঙ্গ দর্শন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দ। ভারতী পত্রিকা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর বারোশো চুরাশি বঙ্গাব্দ। কল্লোল পত্রিকা গোকুলচন্দ্র নাগ উনিশশো তেইশ খ্রিস্টাব্দ। কালি কলম প্রেমেন্দ্র মিত্র উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। এই পত্রিকা কটা করে গেলে একটা অবশ্যই কমন পাবে। আবার বলেছি পত্রিকাগুলো কি? সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর, বঙ্গদর্শন, ভারতী, কল্লোল এবং কালী কলম। এটা এক নম্বর ইউনিট থেকে এক থেকে। দু নম্বর ইউনিটে তোমাদের আছে নাটকের ইতিহাস। সেই নাটকের ইতিহাস থেকে আমরা কতগুলো নাটক আমরা বেছে নিয়েছি, সেই নাটকগুলো তোমাদেরকে আমরা বলে দেব। নীল দর্পণ দীনবন্ধু মিত্র, সধবার একাদশী দীনবন্ধু মিত্র, প্রফুল্ল গিরিশচন্দ্র ঘোষ। এই গিরিশচন্দ্র ঘোষটা কিন্তু তোমাদের সাজেশনের মধ্যে আছে। গিরিশচন্দ্র ঘোষ থেকে দুরকম ধরনের প্রশ্ন আসে। সামগ্রিকভাবে একটা প্রশ্ন দিতে পারে, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান অথবা পৌরাণিক নাটক রচনায় গিরিশচন্দ্রের অবদান লেখো বা কৃতিত্ব আলোচনা করো। এবং এই গিরিশচন্দ্র ঘোষের প্রফুল্ল নাটকটি তোমাদের টিকায় আসতে পারে। নূরজাহান নাটক, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা নাটকে রবীন্দ্রনাথের অবদান অথবা রূপক সাংকেতিক নাটকে নাটকে রবীন্দ্রনাথের অবদান লেখো। আর সেই রূপক সাংকেতিক নাটকের মধ্যে একটি অন্যতম নাটক রক্তকরবী। ছেঁড়া তার তুলসী লাহিড়ী। নবান্ন বিজন ভট্টাচার্য। ফেরারি ফৌজ কে? উৎপল দত্ত। আজকে এই বিষয়গুলো করতে গিয়ে আমাকে একটা ভালো তথ্য আমরা পেয়েছি। এই ফেরারি ফৌজ, এখানে যেমন উৎপল দত্তের একটা অন্যতম নাটক, তেমনি ফেরারি ফৌজ আমাদের একটা কাব্যগ্রন্থ আছে, যে কাব্যগ্রন্থের কাব্যকার হলেন প্রেমেন্দ্র মিত্র। তাহলে ফ্রারি ফৌজ একদিকে একটা নাটক, যে নাটকের নাট্যকার হলেন উৎপল দত্ত, অপরদিকে ফ্রারি ফৌজ একটি কাব্যগ্রন্থ, যে কাব্যগ্রন্থের কাব্যকার প্রেমেন্দ্রনাথ মিত্র, প্রেমেন্দ্র মিত্র। আমরা নাটকটাই করছিলাম, হ্যাঁ, এই কটা নাটক করে গেলে মোটামুটি তোমাদের নাটক থেকে কমন আসবে। এবার আসবো আমরা কাব্য কবিতা থেকে। কাব্য কবিতা থেকে তোমরা যেগুলো করবে, বলাকা রবীন্দ্রনাথ ঠাকুর, পুনশ্চ কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুর, আবোল তাবোল সুকুমার রায়, বনলতা সেন জীবনানন্দ দাশ, অর্কেস্ট্রা Buddhadeb Basu, Sudhindranath Dutta, sorry orchestra Sudhindranath Dutta, Bandir Bandana Buddhadeb Basu. পাশাপাশি তোমরা যেটা দেখে যাবে বিষের বাঁশি, বিষের বাঁশিটা তোমরা কিন্তু দেখে যাবে কাজী নজরুল ইসলাম। এইগুলো তোমাদের মোটামুটি গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালে বাংলা মেজর পরীক্ষার জন্য। এবার সর্বশেষ আমরা করব ছোট গল্প উপন্যাস। ছোট গল্প উপন্যাস থেকে আমরা যেগুলো করেছি সেগুলো হলো এইরকম: আলালের ঘরে দুলাল, প্যারিচাঁদ মিত্র, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়, শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঘরে বাইরে রবীন্দ্রনাথ ঠাকুর, ঢোড়াই চরিত মানস সতীনাথ ভাদুড়ী। এইগুলো বেশি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করেছি। আর সেগুলো আমরা ও রাজসীমাটা আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজসীমাটা দেখে যাবে। এটাই ছিল তোমাদের আজকের ভিডিওর, অর্থাৎ Bangla West Bengal State University Bangla মেজরের পাঁচ দাগের যে সাজেশান, সেই সাজেশানটা আমরা আজকে প্রকাশ করলাম। আশা করি এইভাবে যদি তোমরা দেখে যাও তাহলে তোমাদের সফলতা আসবে, এটুকু বিশ্বাস আমার আছে। আর সেই বিশ্বাসের উপর আমি আরও ভর করি, সেটা হলো আমার পরম আরাধ্য দেবতা তোমরা। আর সেই আরাধ্য দেবতাকে আমি সকল সময় আমার হৃদয়ে মননে রেখে দিই। সুতরাং তোমরা আমার পাশে থাকবে, অর্থাৎ আমার পাশে নয়, শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল পাশে থাকবে, কারণ এই চ্যানেলটি সম্পূর্ণভাবে ছাত্রছাত্রীদের। তো আজকে আসি, আগামী কোন এক সকালে ঠিক পাখির এই কুহুতান নিয়ে আবার তোমার সাথে আমার দেখা হবে। নমস্কার।